সারা জীবন তোমাকে চাই, তোমাকে চাই, এই জীবন কিছু না তাই। ভুল বুঝে তুমি দূরে চলে যাও, ভুল বুঝে তুমি দূরে চলে যাও, ভালোবেসে শুধু শুধু তোমায় মনেরই গভীরে রেখেছি তোমায়, যতনে যতনে শুধু আমায়, মন গভীরে শুধু রেখেছি তোমায়, ভালোবেসে যাব সারাটি জীবন। মনেরই মায়াতে জড়াবো তোমায়। না না রে না, সারেগামাতে মন উদাসী, ভালোবেসে যাব সারাটি জীবন। কাছে আসি তুমি হৃদয়ে গভীরে, জড়াবো জড়াবো শুধু আমায়, মন সারাক্ষণ ডাকে তোমায়। নারী নারী না নারী না না নারী না নারী না। কত তোমায় দেখি আমি, লাগে শুধু ভালো তাই, যত দেখি শুধু তোমায় লাগে শুধু খুব ভালো, ভালোবাসো শুধু আমাকে তাই। ও জান পাখি, এই জীবনে আমি হারাতে দিব না শুধু তোমায়। আমি পাহাড়ি গো মন জংলায় থাকি, মনের গভীরে শুধু আমায়। না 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 রে না। এই জীবনে আমার আপন শুধু তুমি না বাঁচি না। কাছে আসো যদি সারাটি জীবন ভালোবেসে যাব সারাক্ষণ তাই, চোখে চোখ রেখেছি শুধু ভালোবেসেছি। কাছে আসো গো, ভালোবাসো আমায়, বুকের ঘরে শুধু যত্নে রাখো।
না রে না রে না, সোনা কাছে আসো, শুধু ভালোবাসো, সোনা কাছে আসো, শুধু ভালোবাসো। আমার জীবনে শুধু তাই, কাছে এসে শুধু ভালোবেসে যাই। এই জীবনে গো আমার আপন, আমি পাহাড়ি গান গেয়ে যাই, আমি পাহাড়ি গান গেয়ে যাই। জানি না, জানি না, বুঝি না, বুঝি না, সিলেটি ফুয়া আমি তাই, সোনা মন মানে না। এই জীবনে কাছে আসো যদি, ভালোবেসে যাও। আমারই জীবনে, আমারই গানে, হৃদয়ে হৃদয়ে জড়াবো তোমায়, ভালোবেসে যাই শুধু তোমারই গানে, সারাদিন সারা বেলা তোমারই মানে। আমি তোমার মনের মানুষ শুধু তাই, শুধু তাই, শুধু তাই। আমি তোমার প্রেম গো বন্ধু, প্রেম জ্বালা ভীষণ হায় রে, প্রেম জ্বালা ভীষণ, মনের ভিতরে দুঃখ ভরা, কারে ভাবে না বুঝাই। ও বন্ধু, বন্ধু রে, আমি দুঃখে দুঃখে মরি এই পরাণে, আমি দুঃখে দুঃখে মরি গো এই পরাণে, মনে বুঝি না, জানি না বুঝি না রে বন্ধুর প্রেম জ্বালা মনে গো, আমি কি দিয়া বুঝাইব রে বন্ধু তোমায় হৃদয় মনে জ্বালায়া পুড়াইলি বন্ধু, এই জীবনে আপন বলি রে, আরে জানা ছিল মনে ছিল বুঝার বড় নাই রে, আপন আপন জানি নাই রে, আপন আপন জানি নাই রে, দুঃখে দুঃখে জীবন গেল, বন্ধু তোমার প্রেমের পাগল রে, হৃদয় কুলে বন্ধু তোমার প্রেমে আগুন জ্বলে রে, কি পাগল বেশে বানাইলি আমারে প্রাণের বন্ধু, প্রেম জ্বালা দিলি মনে রে। হায় রে, কি দিয়া ডাকিব তোমায়, কি দিয়া ডাকিব তোমার প্রেমে জ্বলে ছাই, প্রেমে জ্বলে বুকের মাঝে কারে দেখাইবাং। তোমার না কত জ্বালা দিলে তোমার মনে তাই, এই জীবনে আপন তোমার কেউ হইল না। আরে ঘর বাড়ি ঘর বালা না রে, থাকি শ্রীমঙ্গল পাহাড়ে, ঘর বাড়ি ঘর বালা নাই আমার বন্ধু রে, থাকি শ্রীমঙ্গল পাহাড়ে। জংলাই জংলাই থাকি আমি, জংলাই জংলাই থাকি আমি এই জীবনে বন্ধু রে। কমলগঞ্জি ফুয়ায় আমি মৌলভী বাজারি, কমলগঞ্জের ফুয়ায় আমি মৌলভী বাজারি। গান গাই আমার মনে রে বুঝাই, গান গাই আমার মনে রে বুঝাই, মন তো পাগলা পাহাড়ি, আমি মনে মনে পাহাড়ি। ও বন্ধু রে, আমার মনে পাহাড়ি। আমারে দেখিয়া বন্ধুরে দুঃখ বলি কারি শোনে তাই। বেতা ভরা তোমার যৌবন রি, বেতাই ভরা তোমার যৌবন কেমনে রাখবা বান্ধিয়া, প্রেম জীবন সান্ত্বনা দিও না।
প্রেম জীবন সান্ত্বনা দিও না। যারে তুমি বালা পাইতা, সেই তো বালা পায় না, হাই রে। যারে তুমি বালা পাইতা, সেই তো বালা পায় না। আরে মনের মানুষ দুঃখ দিয়া দূরে গেল চইলা, হাই রে। মনের মানুষ দুঃখ দিয়া চইলা গেল ছাইড়া। হাই রে আমার ময়না, ময়না রে, কেন করিলি পিরিতি, কেন করিলি তাই, কেন করিলি পিরিতি, কেন করিলি তাই। আরে মনের খবর মনটা জানে, মনের খবর মনটা জানে, কেউ না বন্ধু বুঝে গো। প্রেমে জ্বালা ভীষণ জ্বালা কি এমনি সইবি তাই, মনের মানুষ দুঃখ দিয়া চইলা গেলি তাই। প্রেম কেন করলি রে বন্ধু আমার সাথে তাই। প্রেম করিয়া দুঃখ দিয়া কি সুখ পাইলি তোর জীবনে, প্রেম করিয়া দুঃখ দিয়া কি সুখ পাইলি তোর জীবনে। আইলাম আমি মনে মনে এই না বুকে তাই, প্রেমের জ্বালা দিছ এই পাহাড়ির মনে তাই, মনে দিছ দিছ জ্বালা এই পাহাড়ি তাই। আরে মনে আশা মনে পূর্ণা তোমায় দেখলাম না আমি, মনের আশা মনের পূর্ণ তোমায় দেখলাম না। কি জ্বালা বাড়াইলি বন্ধু আমারে রে, কি জ্বালা বাড়াইলি বন্ধু আমারে রে। আমি তোমারই প্রেমে পাগল হইয়া রাখবো বন্ধু, পাগল হইয়া থাকবো বন্ধু, মনে জ্বালা রে আমায় কেন শিখাইলি রে বন্ধু পিরিতি তাই, পিরিতি তাই।
আচ্ছা, ঠিক আছে, আর গাইতাম না। ঠিক আছে, আল্লাহ, আরটা গাইতাম নি। আপনারা যদি একটা কমেন্ট করেন, আমারে জানাইন, আপনারা আমার কথা হুনরায়নি। সবাই ভালা আছইন, আলহামদুলিল্লাহ, সবাই দোয়া কামনা করি। আপনারা আছইন আমার লগে, সবসময় থাকবা, সবসময় ভালোবাসা দিবা, সাপোর্ট করবা। আশা করি দুই তিনজন ভাই কমেন্ট করছে, আমার দুইটা ভাই কমেন্ট করছে, thank you ভাই, ধন্যবাদ। আর আরো দুই তিনটা কমেন্ট করবা আপনারা, যদি গান হুনতে চান আমি আর গান গাইমু, আর নাই লাইভে থাকি যাইমুগি। আশা করি আপনারা যারা গান হুনতে চান আমারে একটু কমেন্ট করি জানাইবা, আমি চেষ্টা করবো আর দুই তিনটা গান হুনাইমু আপনারারে।
আর যারা আমার আদরের ভাই বোন আছইন, আমি সবাই সম্মান করি, ভালোবাসা জানাই, শ্রদ্ধা করি। আমার পাশে থাকবা সবসময়, আমি আপনাদের ভালোবাসা দিয়া যাইমু, আন্তরিক ভালোবাসা দিয়া যাইমু আপনারাকে। আর আমি সবসময় লাইভে আইতে পারি না, মাঝে মাঝে একদিন দুই দিন পরে, 3 দিন 4 দিন পরে ঢুকি। আশা করি বুঝতে পাররা আমার কথা আপনারা। আর আমি পাহাড়ি মানুষ, আমার বাড়ি সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা, কমলগঞ্জ উপজেলা। আশা করি আমার বুঝতে পাররা আপনারা। সিলেট বিভাগের মৌলভীবাজার জেলা, কমলগঞ্জ উপজেলা আমার বাড়ি, সদর ইউনিয়ন। আশা করি আমি ভালা আছইন আপনারা। আর আমার বাড়ি ঘর সব জঙ্গলে পাহাড়ের মাঝে, টিলার উপরে, এর লাগি আমার নাম দিছি আমি পাহাড়ি মানুষ। আশা করি আপনারা বুঝতে পাররা। তো সারা জীবন কাজ কাম করছি পাহাড়ে পাহাড়ে, জঙ্গলায় জঙ্গলায় ঘুরছি ফিরছি, আর ওই তো আমার জীবন গেছে, বুঝছইন? আর কিতা এখন লাড়কি টাড়কি আনছি বাজার থাকি, বাজার বেচছি নিয়ে ওটা করছি, বুঝছইন? আশা করি আপনারা বুঝতে পাররা। গরিব ঘরের মানুষ কোটিপতি নায়, গরিব ঘরের সন্তান, আশা করি আমি আপনার জানাইতে পারতাম। আর সঠিক কথা, যেখান সত্য কথা, এখান কইমু আপনারাকে। গরিব ঘরের জন্ম আমার, আমি অর্থ লিখে গরিব, ধনী ঘরের টাকা পয়সা, গরিব ঘরের সন্তান। আমি গরিব ঘরের ফুয়া, আপনারা আমার কথা বুঝতে পাররা। আশা করি সবাই ভালা আছইন। যদি গান হুনতে চান, তাহলে আপনি কমেন্ট করে আমার জানাইবা, "ভাই, আমি একটা গান গাও", তাহলে আমি কমেন্ট গান আরটা আপনার শোনাইয়া লাইভে থেকে যাইমু আশা করি, বুঝছেন? তা আপনারা জানাইবা আমার একটু। আর যারা আমার ইউটিউব ভাই বোন যারা আছইন, শ্রদ্ধা আছইন, সবাই সম্মান জানাই, সবাই সম্মান জানাই। সবাই ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। আর আবার এক সময় লাইভে আইমু, আইয়া আপনারারে আরো গান হুনাইমু। আর শ্রদ্ধা করে সম্মান জানাই সবের কাছে, সবের থেকে বিদায় নিই। আল্লাহ হাফেজ, ভালা থাকুক্কা, সুস্থ থাকুক্কা। Thank you, ধন্যবাদ।